যতদিন বাঁচবেন প্রত্যেক জুমার দিন, শুক্রবার দিন এই ছোট্ট দুরুদটি একবার হলেও পড়বেন। আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, রিজিক দান করবেন, অভাব অনটন চলে যাবে, হায়াতের মধ্যে বরকত দিবেন, পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন। আল্লাহর কাছে এই দুরূদ শরীফটি পড়ে জুমার দিন আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। জুমার রাত অথবা দিনে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আল্লাহকে রাজি খুশি করার জন্য নবীজির প্রেম, ভালোবাসা, মোহাব্বত কলিজার মধ্যে ধারণ করে দুরূদ শরীফটি একবার হলেও মোহাব্বতে পড়বেন, কপালটা খুলে যাবে। যতদিন বেঁচে থাকবেন প্রত্যেক জুমায় শুক্রবার দিন এই দুরূদ শরীফটি পড়বেন। সম্মানিতা মা বোন, জুমার দিন হলো অত্যন্ত দামি। আল্লাহ পাকের আসমানের নিচে জমিনে যত দিন আসে, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধ, বৃহস্পতি। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এমনও এসেছে, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা দিন হলো, শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, শুক্রবার দিন। এই জুমার দিনের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, আহ্বান করলেন, ডাকলেন, জুমার দিন যখন তোমাদেরকে আহ্বান করা হবে, সব কাজকর্ম থেকে পৃথক হয়ে আল্লাহর ডাকে তোমরা সাড়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিন সম্পর্কে সূরা বুরুজের মধ্যেও চমৎকার করে বলেন। আল্লাহ পাক বলেন, ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, যে দিনটি বারবার বারবার ঘুরে ঘুরে আসে, অর্থাৎ জুমার দিন সপ্তাহ, প্রত্যেক সপ্তাহ ঘুরে ঘুরে জুমার দিন আসে। জুমার দিনটা এতটাই দামি, খলিক আদম, আদম আলাইহিস ওয়াসাল্লামকে জুমার দিন আল্লাহ পাক সৃষ্টি করলেন এবং আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন জুমার দিন, জান্নাত থেকে বের করে দিয়েছেন জুমার দিন। হযরতে আদম হাওয়া আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ পাক ক্ষমার ঘোষণা দিয়েছিলেন এই জুমার দিন।
সম্মানিতা মা বোন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এ আমার প্রিয় সাহাবীরা, জুমার দিন হলো এতটাই শ্রেষ্ঠ, এতটাই দামি। জুমার দিনে এমন একটি সময় আছে যে সময়টিতে বান্দা যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ পাক ফিরিয়ে দেন না, ফিরিয়ে দেন না। আল্লাহ তাআলার কাছে যা চায় বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেন। ওই সময় দোয়া কবুল হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, ওই সময়টি কোন সময় যে দোয়া কবুল হয়? আল্লাহর নবী বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা হলো দোয়া কবুলের সময়। এই সময় যদি তোমরা দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে যা চাইবারে বান্দা, আল্লাহ পাক তোমাদেরকে তাই দিয়ে দিবেন। সম্মানিত মা বোনে, জুমার দিন অসংখ্য নবী রসুলদেরকে আল্লাহ পাক পরীক্ষা থেকে মুক্তি দিয়েছিলেন। পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন করেছিলেন এই জুমার দিন এবং পরীক্ষা থেকে মুক্ত করেছিলেন এই জুমার দিন। সম্মানিতা মা বোন, জুমার দিনটা এতটাই দামি, জুমার দিনটা এতটাই শ্রেষ্ঠ। আল্লাহ পাক এই জুমার দিনে অসংখ্য অগণিত বান্দাদের গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দেন। অসংখ্য বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনে ক্ষমা করে দেন। সম্মানিত মা বোন, এই জুমার দিন গুরুত্ব সহকারে ইবাদত বন্দেগী করুন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করুন। এই জুমার দিনে, শুক্রবার দিনে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন, প্রত্যেক জুমার দিন শুক্রবার দিন কমপক্ষে একবার হলেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। আর যদি সুযোগ হয় বেশি পড়তে চান, কমপক্ষে 10 বার 10 বার করে দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ তাআলা নবীজির প্রতি দুরূদ পড়েন। আল্লাহ কোরআনে বললেন, আল্লাহ কোনো কাজ করেন না, খান না, ঘুমান না। আল্লাহ পাক আয়াতুল কুরসির মধ্যে বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তো তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নেই। আল্লাহ পাক তিনি খান না, তিনি ঘুমান না, তিনার তন্দ্রাও আসে না। কিন্তু আল্লাহ পাক একটি কাজ করেন। আল্লাহ কোরআনে সূরাতুল আহজাবে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ পাক আসমানের সকল ফেরেশতাদেরকে নিয়ে, জমিনের ফেরেশতাদেরকে নিয়ে আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়েন। আপনি যদি নবীজির প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আপনি যদি পেরেশানিতে থাকেন, এই দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল পেরেশানি আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন। আর আল্লাহ পাক প্রতিটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন। আপনি যদি নবীজির প্রতি মহাব্বত আর ভালোবাসা নিয়ে একবার দুরূদ শরীফ পড়েন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন 10টি গুনাহ মাফ করে দিবেন, 10টি নেকি আমল নামার মধ্যে যোগ করে দিবেন, আর 10টি রহমত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। আপনি যত বেশি দুরূদ শরীফ পড়বেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি সাথে পাশাপাশি জান্নাতে থাকতে পারবেন। আপনি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত আর ভালোবাসা নিয়ে যেই নারী পুরুষ দুরূদ শরীফ পড়বে, আল্লাহর নবী কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবেন। হাউজে কাউসারের পানি হলো সে পানি যে এক ঢোক পান করলে আল্লাহর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত কোনো পানির পিপাসা লাগবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত তোমরা যদি সকালে 10 বার, রাতে যদি 10 বার যদি দুরূদ শরীফ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়েছেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আল্লাহর নবী আমাদের নবীজির জন্য ওয়াজিব হয়ে যায়। জুমার দিন যতদিন বেঁচে থাকবেন এই দুরূদ শরীফটি পড়বেন। আপনি জুমার দিন যদি মহাব্বতে ভালোবাসা নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি আপনি দুরূদ শরীফটি পড়েন, আল্লাহ পাক দুইজন ফিরিস্তা নিয়োগ করে রেখেছেন। এই দুইজন ফিরিস্তা আপনার দুরূদ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, ঠিকানা বলে দেওয়া হয়। আল্লাহর নবী আপনাকে দেখেই চিনে ফেলেন, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করতে থাকেন।
দুরূদ শরীফটি পড়লে আল্লাহ তাআলা কেমনভাবে সাহায্য করেন, আগে দুরূদ শরীফটি বলবো। দুরূদ শরীফের শক্তিশালী একটি ঘটনা আপনাদেরকে বলবো। যে কোনো বিপদে ইয়াকিন আর বিশ্বাসে যদি দুরূদ শরীফটি পড়তে পারেন, আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দিবেন, গাইবী সাহায্য পাঠাবেন, অভাব অনটন দূর হবে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। সম্মানিতা মা বোন, ভালো করে কথাগুলো বুঝুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বতে দুরূদ শরীফ পড়বেন জুমার দিন, যে কোনো সময় রাত বা দিনে। আপনি অজু সহ পড়তে পারেন, অজু ছাড়াও পড়তে পারেন, কিন্তু অজু সহ পড়াটা হলো উত্তম। অজু সহ পড়ার চেষ্টা করবেন। অজু সহ পড়লে কি লাভ? আল্লাহ তাআলা রাজি খুশি থাকেন, কারণ আল্লাহ পাক নিজে পবিত্র, আল্লাহ রাব্বুল আলামিন নিজে পবিত্র এবং আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন যারা পবিত্র থাকেন। সম্মানিতা মা বোন, ভালো করে কথাগুলো শুনুন। দুরূদ অজু করে দুরূদ শরীফটি মহাব্বতে পড়তে থাকবেন, পড়তে থাকবেন। ছোট্ট দুরুদ, যারা দুরুদ ইব্রাহিম পারেন প্রথমে কয়েকবার দুরুদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি কয়েকবার পড়বেন, পড়ার পর তারপর ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে থাকবেন। ইয়াকিন আর মহব্বত ভালোবাসা নিয়ে কমপক্ষে একবার হলেও নবীজির প্রতি দুরূদ শরীফ পড়বেন এই জুমার দিন। জীবনে যতদিন বাঁচবেন জুমার দিন দুরূদ শরীফে সাজানোর চেষ্টা করেন। দুরূদ শরীফ দিয়ে জুমার দিনটি সাজান, কপাল খুলে যাবে। এই দুরূদ শরীফ পড়লে এতটাই দাম, আল্লাহ তাআলা কেমনভাবে পেরেশানি এবং সাথে সাথে সাহায্য করেন। একটি ঘটনা শোনাচ্ছি। আল্লাহর একজন প্রখ্যাত ওলি আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলী হজ করতে গেলেন। হজের মধ্যে একজন যুবকের সাথে সাক্ষাৎ হলো। সব সময় সে শুধু নবীজির প্রতি দুরূদ পড়ে, তালবিয়া পড়ে না, জিকির আজকার করে না, অন্যান্য কোনো দোয়া পড়ে না, শুধু নবীজির প্রতি মহাব্বত আর ভালোবাসায় দুরূদ পড়ে।
আল্লামা শিবলি নোমানী জিজ্ঞেস করলেন, কি যুবক, তুমি বারবার দুরূদ শরীফ পড়ো কেন? যুবক বলল, এই দুরুদের কারণে আল্লাহ পাক আমাকে সাথে সাথে সাহায্য করেছেন, কঠিন বিপদ থেকে রক্ষা করেছেন। আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, খুলে বলো কি হয়েছে? এ গো আল্লাহর ওলি, এই যে আমাকে একা দেখতেছেন, আমি একা ছিলাম না, আমার সাথে আমার বাবা ছিলেন এবং আমরা বিশাল বড় একটা কাফেলা নিয়ে আমরা আমাদের দেশ থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। পথিমধ্যে বাবা অসুস্থ হয়ে গেল। আমাদের কাফেলার লোকজন অনেকক্ষণ অপেক্ষা করেছে, বাবার অসুস্থতা বাড়তেছে বাড়তেছে দেখে ওনারা চলে আসলেন। তারপরে আমার বাবা কঠিন অসুস্থর মধ্যে পড়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন। ওইখানে কোনো মানুষ ছিল না, কেউ ছিল না, কোনো ডাক্তার ছিল না। আমার বাবাকে ধরে গাছের সাথে হেলান দিয়ে বসালাম। আমার বাবা কিছুক্ষণ পরে মারা গেলেন। কিন্তু সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হলো, আমার বাবা যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে আমার বাবার চেহারা পরিবর্তন হয়ে শুকরের চেহারা হয়ে গেছে। আমি আরও পেরেশানি হয়ে গেলাম, কান্না করতে লাগলাম, আফসোস করতে লাগলাম। আমি ক্লান্ত হয়ে গেলাম, গাছের সাথে ঠেস দিয়ে বসে বসে কি করব। আমি চিন্তায় চিন্তায় শেষ হয়ে যাচ্ছে, আমার চোখে ঘুম এসে গেল। আমি দেখলাম একজন নুরানি চেহারার মানুষ এসেছেন, আমার বাবার কাছে এসেছেন। আমার বাবার চেহারার মধ্যে হাতটা মুছে দিলেন। আমার বাবার চেহারা শুকরের চেহারা থেকে পরিবর্তন হয়ে আগের চেহারায় আবার ফিরে পেয়েছে। শুধু তাই নয়, আগের চেহারা থেকে বহু গুণে সৌন্দর্য বেড়ে গেল। তিনি যখন চলে যেতে লাগলেন, আমি জিজ্ঞেস করলাম, কে গো আপনি, কি আপনার পরিচয়? তিনি বললেন, আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। তোমার বাবা প্রত্যেক দিন দুরূদ পড়তো, আমি নবীর কাছে দুরূদ পৌঁছে দিত ফেরেশতারা, কিন্তু আজকে কোনো দুরূদ আমার কাছে পাঠাই নাই। তোমার বাবা বিপদে পড়েছে, আমি রসুল তোমার বাবার কাছে চলে এসেছি। এসে আল্লাহ রসুলের হাতটা মেসেজ করে দিলেন, মুছে দিলেন, আর ওই চেহারা নূর চমকাতে লাগলো। সুবহানাল্লাহ। এজন্য আমি সব সময় দুরূদ পড়ি। যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় আপনি যদি নবীজির প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়েন, সাথে সাথে সাহায্য পাবেন, বিপদ দূর হবে, রিজিক আসবে, সম্মান মর্যাদা বেড়ে যাবে। যতদিন দুনিয়াতে বাঁচবেন, জুমার দিন কমপক্ষে একবার হলেও মহাব্বত ভালোবাসা নিয়ে নবীজির প্রতি দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।